সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। বিভিন্ন দেশ যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এদিকে চীন সাগরে চীনা তাদের সামরিক ঘাঁটি স্থাপন করেছে। পাকিস্তান রাষ্ট্র সফরে যাচ্ছে ইরানের রাষ্ট্রপতি এবং সর্বোচ্চ নেতা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, জানালো হামাস। এদিকে রাশিয়ার হুমকি, দুই পারমাণবিক সাবমেরিন মোতায়েন করছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্র চালান পেল ইরান, মহাযুদ্ধের আশঙ্কা। ইসরায়েল সংযুক্ত আরব আমিরাত থেকে তাদের কূটনীতিকদের সরিয়ে দিচ্ছে। এদিকে চীনের সাগরে চীনের বিশাল সামরিক ঘাঁটিমালা, আতঙ্কে ইসরায়েল আমেরিকা। ভারতকে চটিয়ে কেন পাকিস্তানের ঝুঁকছে ডোনাল্ড ট্রাম্প? এদিকে পাকিস্তান রাজধানী ইরানের বিপ্লবী নেতা প্রেসিডেন্টের ছবিতে সজ্জিত। এবং সর্বশেষে জানিয়ে দিব, চীনকে চারদিক থেকে ঘিরে ফেলেছে মার্কিন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, জানালো হামাস। স্বাধীন সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। গত মঙ্গলবার জাতিসংঘের সদর দপ্তর থেকে দেওয়া এক ঘোষণাপত্রের অস্ত্র ত্যাগের আহ্বানের জবাবে সংগঠনটি এই প্রতিক্রিয়া জানিয়েছেন। বৃহস্পতিবার হামাসের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, দখলদারিত্ব অবসান এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন সম্পূর্ণ সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ থামবে না তারা। মঙ্গলবার জাতিসংঘের সদর দপ্তর থেকে দেওয়া ঘোষণায় বলা হয়েছিল, গাজায় যুদ্ধবন্ধে হামাসকে তার শাসনের অবশ্যই অবসান ঘটাতে হবে এবং আন্তর্জাতিক অংশগ্রহণ সমর্থনের মাধ্যমে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করতে হবে। সার্বভৌমত্ব স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যের সঙ্গে একটি সঙ্গতিপূর্ণ সৌদি আরব, কাতার, ফ্রান্স ও মিসর সহ 17টি দেশ ইউরোপীয় ইউনিয়ন, আরব লীগ ঘোষণাপত্রটি সমর্থন করেছে। এটি the new York ঘোষণাপত্র হিসেবে পরিচিত পেয়েছে। আলাদা এক বিবৃতিতে প্রতি শুক্রবার, শনিবার, রোববার বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্র, ইসরায়েল তাদের মিত্র দেশগুলো দূতাবাসের বাইরে বিক্ষোভ করার আহ্বান জানিয়েছেন। হামাস ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে।
এবার রাশিয়ার হুমকি, দুই পারমাণবিক সাবমেরিন মোতায়েন করলেন ডোনাল্ড ট্রাম্প, বড় যুদ্ধের আশঙ্কা। রাশিয়ার হুমকির জবাবে উপযুক্ত স্থান দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে নিজেই জানিয়েছেন এ তথ্য। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ উস্কানিমূলক বক্তব্যের জবাবে এ পদক্ষেপ নিয়েছেন তিনি। তবে ঠিক কোথায় ডুবোজাহাজ দুটি মোতায়েন করা হবে স্পষ্ট করেননি তিনি। ট্রাম্প বলেন, মেদভেদেভ নির্বোধ এই উস্কানিমূলক বক্তব্য যাতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি না করে সেজন্য নেওয়া হয়েছে ব্যবস্থা। গেল মঙ্গলবার রাশিয়ার কাছে ইউক্রেনের যুদ্ধবিরতি রাজি হওয়ার জন্য 10-12 দিন সময় আছে বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প, দেন নিষেধাজ্ঞা হুমকিও। এরপর থেকে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান মেদভেদেভ ট্রাম্পকে কটাক্ষ করেছেন। এই ইস্যুতে মন্তব্য করতে রাজি হয়নি মার্কিন নৌবাহিনী কিংবা পেন্টাগন, সূত্র ATM। এবার চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান, আতঙ্কে পশ্চিমা বিশ্ব। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। নাম প্রকাশ না করার সাথে আরেক কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্র জানতে চায় যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার শক্তিশালী করার চেষ্টা করেছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতি বিষয় অবহিত করা হয়েছে। এদিকে যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে ইরান কতগুলি ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা SAM পেয়েছে সে বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেনি, কিন্তু একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানে প্রায় 90% অপরিশোধিত তেল কনডেনসেট চীনে রপ্তানি হয়। কনডেনসেট গুলো প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় গৃহীত হালকা তরল জ্বালানি। সূত্র আরব নিউজের। ইসরায়েল সংযুক্ত আরব আমিরাত থেকে তাদের কূটনৈতিকদের সরিয়ে নিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের অবস্থিত ইহুদিবাদী ইসরায়েল দূতাবাস সরিয়ে নেওয়া হয়েছে। আর শুক্রবার ইহুদিবাদী ইসরায়েল একটি গণমাধ্যম জানিয়েছে, নিরাপত্তার হুমকির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েল চ্যানেল 12 টিভি দেওয়া সাক্ষাৎকারে বৃহস্পতিবার রাতে সংযুক্ত আরব আমিরাত থেকে তাদের সমস্ত কূটনৈতিক প্রশাসনিক দলকে সরিয়ে নেওয়া হয়েছে। ধর্মীয় প্রতিনিধি সহ সরকারি মিশরের কর্মীরাও তাদের মধ্যে রয়েছেন। চ্যানেল 12 প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলি নাগরিকদের বিরুদ্ধে সম্ভাব্য অভিযানের সতর্কতাই সরিয়ে নেওয়ার কারণ। এদিকে জাপান রাজধানী বাসিন্দাদের একটি দল টোকিওতে ওই ইসরায়েল দূতাবাসের সামনে সমবেত হয়ে গাজায় নিরস্ত্র ফিলিস্তিনের উপর ইহুদিবাদী ইসরায়েলি নৃশংস হামলা পুনরায় শুরু করার প্রতিবাদে বিক্ষোভ করেছেন। হামলা বন্ধ এবং গাজায় যুদ্ধবিরতি পুনঃ প্রতিষ্ঠার দাবিতে তারা স্লোগান দিয়েছেন। সূত্র পার্স টুডে NMA।
এবার দক্ষিণ চীন সাগরে প্রায় ৩,২০০ হেক্টর এলাকা জুড়ে একটি সামরিক ঘাঁটি গড়ে তুলছে চীন, যেখানে আছে পারমাণবিক বোমার বিমান উৎক্ষেপণের সক্ষমতা। নতুন স্যাটেলাইট চিত্রের ভিত্তিতে এ নিয়ে শুক্রবার প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। মিসচিফ রিফ নামে চীনের এই কৃত্রিম দ্বীপের স্যাটেলাইটের চিত্র প্রকাশ করেছে এশিয়া মেরিটাইম ট্রান্সপারেন্সি ইন্ডিপেন্ডেন্স বলেছে, প্রকাশিত ছবিটি একটি সুসংগঠিত নগরের মতো অবকাঠামো, বিস্তৃত রানওয়ে, ক্ষেপণাস্ত্র রাখার স্থান, বিশাল আকারের উড়োজাহাজ হ্যাঙ্গার সহ উন্নত সামরিক সুবিধা দেখা যাচ্ছে। এর পরিচালক গ্রেগরি পুলিং অস্ট্রেলিয়ার এবিসি নিউজকে বলেছেন, এই ঘাঁটিগুলোর মধ্যে আছে বন্দরের সুবিধা, বিশাল রানওয়ে, ৭২টির বেশি যুদ্ধবিমান হ্যাঙ্গার, ভূমি থেকে আকাশে এবং জাহাজ ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও রাডার। এটি দক্ষিণ চীন সাগরের সামরিকীকরণ ঘিরে আন্তর্জাতিক উদ্বেগকে আরো বাড়িয়ে তুলেছে। সূত্র পার্স টুডে। ভারতকে চটিয়ে যেন পাকিস্তানের দিকে ঝুঁকছে ট্রাম্প। ভারত থেকে আমদানি করা পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর কিছুক্ষণ পরে পাকিস্তানের সঙ্গে বিরাট এক জ্বালানি সমঝোতার কথা জানান তিনি। পাকিস্তানের বিপুল খনিজ তেলের রিজার্ভ সদ্ব্যবহার করতে আমেরিকা যে সাহায্যের হাত বাড়িয়ে দেবে ঘোষণা করেন, সে কথাও নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্প এটা লিখতে ভুলেন না যেন, কে জানে একদিন হয়তো দেখা যাবে এই পাকিস্তান ভারতে তেল বিক্রি করছে। খবর bbc। ২০১৮ সালে প্রেসিডেন্ট হিসেবে প্রথম দফায় মেয়াদে এই পাকিস্তান সম্বন্ধে একটি মন্তব্য করেছিলেন, এরা আমাদের মিথ্যে ধোঁকা ছাড়া কিছুই দেয়নি। কিন্তু এই দ্বিতীয় মেয়াদে এসে সেই অবস্থান থেকে তিনি শুধু ইউটার্ন করেননি, ইসলামাবাদের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক দিন দিন ক্রমেই আরো ঘনিষ্ঠ হচ্ছে। আর পাশাপাশি দিল্লিকে খোঁচা দেওয়ার কোনো সুযোগই যেন ট্রাম্পকে ছাড়ছে না। এই ধারাবাহিকতায় তিনি বুধবার জানিয়েছেন, পাকিস্তানের বিপুল তেল সম্পদ যৌথভাবে বিকশিত করার জন্য তাদের দুই দেশ সমঝোতায় পৌঁছিয়েছেন। কেন মার্কিন কোম্পানি এই পার্টনারশিপ নেতৃত্ব দেবে সেটাও এখন বাছাই করার কাজ সহজ হচ্ছে। জ্বালানি খাতের সমঝোতা সাম্প্রতিক পাকিস্তান সম্পর্কে ডাইনামিক্সের সর্বশেষ সংযোগ। যদি পাকিস্তানি তেলের রিজার্ভ ঠিক কোথাও সেটা ট্রাম্প কিছু ভেঙে বলেন। সূত্র ইন্ডিয়া টুডে। পাকিস্তান রাজধানী ইরানের বিপ্লব নেতা এবং প্রেসিডেন্টের ছবিতে সুসজ্জিত। পাকিস্তান রাজধানী সবুজ শ্যামল ইসলামাবাদ ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিপ্লবী নেতা আয়াতুল্লাহ খামেনি এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের বৃহৎ ছবি প্লেকার্ড দিয়ে সুসজ্জিত করা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট শনিবার দুদিনের সফরে ইসলামাবাদ যাচ্ছেন। তার সাথে থাকছেন উচ্চপদস্থ একটি প্রতিনিধি দল। তাদের সম্মানে প্লেকার্ড দিয়ে শহর সাজানোর ব্যবস্থা করা হয়েছে।
ইসলামী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পাকিস্তান সফরের আগে ইসলামাবাদ শহর জুড়ে বিপ্লবের নেতা এবং প্রেসিডেন্টের ছবি স্থাপন করা সহ পতাকা উত্তোলন করা হয়েছে। সেই সাথে পাকিস্তান প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি প্লেকার্ড এবং বৃহৎ ছবি স্থাপনা করা হয়েছে। ইসলামাবাদের আশপাশের সামরিক বিমানবন্দর থেকে উচ্চপদস্থ ইরানি প্রতিনিধিদের আবাসস্থল, হোটেল, শহরে প্রধান রাস্তা এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর প্রাসাদের সামনে রাস্তাটি ইসলাম বিপ্লবের নেতা এবং ইরানের প্রেসিডেন্টের ছবি দিয়ে সজ্জিত করা হয়। সূত্র পার্স টুডে এনএম। চীনকে চারদিক ঘিরে তৈরি হয়েছে সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিস্তিন একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছেন। চুক্তির মূল বিষয় হল ফিলিপাইনের চারদিকে সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাইওয়ানের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। এটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে আশা করা হচ্ছে। খবর বিবিসির। উত্তরে দক্ষিণ করে জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা করেছে, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপাইন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভব সংঘাতের দুটি সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্ট তৈরি টাউন দক্ষিণ চীন সাগর সীমান্ত রয়েছে ফিলিপাইন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপাইন সামরিক ঘাঁটিগুলো মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবাসাধিকার দেওয়া হবে এবং গত 3 দশকের মধ্যেই এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকার সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্টে উপনিবেশ ফিলিপাইন ফিরে এসেছে। সূত্র ইন্ডিয়া টুডে।